কোনো তথ্য সঠিক কিনা, নির্ভরযোগ্য কিনা, প্রাসঙ্গিক কিংবা নির্ভরযোগ্য কিনা। তথ্য জানার ক্ষেত্রে ইন্টারনেট সার্চ ইঞ্জিনের মাধ্যমে আমাদের কাছে খুলে দিয়েছে সম্ভাবনার বিশাল এক দুয়ার। কিন্তু কোনো সার্চ ইঞ্জিনে যখন তথ্য খোঁজা হয় তখন কিন্তু একই সময়ে পাশাপাশি বসে থাকা দুইজনকে দুই রকম তথ্য দেখায় সার্চ রেজাল্ট পেজে। এই রেজাল্ট নির্ভর করবে কে সার্চ দিচ্ছে, কোন জায়গা থেকে সার্চ দেওয়া হয়েছে, সে আগে এটার সাথে সম্পর্কিত অন্য কিছু সার্চ দিয়েছিল কিনা, এরকম বিভিন্ন ফ্যাক্টরের উপর। যেমন আপনি প্যারিস লিখে সার্চ দিলে প্রথম সার্চ রেজাল্টে প্যারিস শহর, Paris Saint Germain football club, Paris Hilton নামে হলিউড তারকা, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ, মিডনাইট ইন প্যারিস নামে সিনেমা, প্যারিস নামে ফ্যাশন ব্র্যান্ড, প্যারিসের আইফেল টাওয়ার ইত্যাদি নানা রকম ফলাফল আসতে পারে। সার্চ ইঞ্জিন যেহেতু এক একজনকে এক এক ফলাফল দেখাচ্ছে, তাহলে আপনি কিভাবে বুঝবেন কোন তথ্যটি বেশি নিখুঁত? তথ্য সাক্ষরতার বিষয়টি তাই আমাদের শেখায় চট করে কোনো কিছু ঠিক না ভুল সেই সিদ্ধান্তে চলে না আসার জন্য। কে তথ্যটি দিচ্ছে, সেটা কোন প্রসঙ্গে দেওয়া হয়েছে, কোনো স্বার্থ বা উদ্দেশ্য আছে কিনা এর পেছনে, এসব প্রশ্ন করতে শেখায় আমাদের। যে কোনো তথ্য পেলেই চট করে বিশ্বাস বা অবিশ্বাস না করে তথ্যের ভ্যালিডিটি বা বৈধতা নির্ণয় করে নিতে হবে এজন্য। অর্থাৎ তথ্য সাক্ষরতা বলতে বোঝায় তথ্য সংগ্রহের প্রয়োজনীয়তা বোঝা, সেই তথ্যের নির্ভরযোগ্য উৎস খুঁজে বের করা এবং যাচাই বাছাই করে সেই তথ্য ব্যবহারের দক্ষতা অর্জন করাকে। এই তথ্য সাক্ষরতা যে শুধু সোশ্যাল মিডিয়ায় লাগছে এমনটা না, আপনার কর্মক্ষেত্র, শিক্ষা, স্বাস্থ্যসেবা সকল ক্ষেত্রে এটা জরুরি। আপনি উচ্চশিক্ষার্থীর উদ্দেশ্যে যখন স্কলারশিপ বা ভর্তি তথ্য খুঁজেন তখনও কিন্তু বিশ্ববিদ্যালয় নির্বাচন, প্রফেসর বাছাই করা, সেখানে ভর্তির ক্রাইটেরিয়া বা শর্ত কী কী, সেসব কিন্তু খুব ভালোভাবে যাচাই করতে হয়। তথ্য সাক্ষরতা প্রসঙ্গে উইকিপিডিয়ার কথা না বললেই নয়। অনেকে উইকিপিডিয়া তথ্যকেই রেফারেন্স হিসেবে ব্যবহার করেন নানান জায়গায়। এখানে যে ব্যাপারটা মাথায় রাখা লাগবে, উইকিপিডিয়া তথ্য কিন্তু যে কেউই এডিট বা সম্পাদনা করতে পারেন, তাই এখানকার তথ্যকে সম্পূর্ণভাবে বিশ্বাস করা যাবে না। অনেকেই উদ্দেশ্যমূলকভাবে নিজ স্বার্থসিদ্ধির জন্য উইকিপিডিয়ায় মন মতো তথ্য লিখে রাখেন। তাই যে কোনো ক্ষেত্রে উইকিপিডিয়ার তথ্য স্টার্টিং পয়েন্ট হিসেবে হয়তো ঠিক আছে, কিন্তু সেসব তথ্য অবশ্যই ক্রস চেক বা যাচাই বাছাই করে নিতে হবে অন্য কোনো উৎস থেকে।